হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখো সাজুগুজু করে আমি রেডি হয়ে নিয়েছি, তবে এটা কিন্তু আমার পুজোর কুর্তি। কেমন হয়েছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো আমরা এখন বেরোবো, এখন বাজে প্রায় বারোটা। কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই তোমরা বুঝতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকের নতুন ব্লগটা। দেখো এই যে ছেলে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, তবে আমরা গাড়ি নিয়েই যাব। সাথে যাবে আমার ভাই আর আমার ওই মাসতুতো দাদা, ওরাও গাড়ি নিয়ে যাবে। এই দেখো বেরিয়ে পড়েছি, মা আর ভাই দাঁড়িয়ে আছে, দাদা আসছে স্কুটি নিয়ে, দাদা যাবে স্কুটি নিয়ে, কারণ দাদার হচ্ছে স্কুটি। এই দেখো মায়ের কাছে কত কিছু, এগুলো সব জামাইবাবু পাঠিয়েছে মানে ভাইয়ের সাথে, তাই সেগুলোই দিতে যাচ্ছি। আর দিদির সাথে একটু দেখা করতে যাচ্ছি। এই দেখো দক্ষিণেশ্বর ব্রিজ, আমরা দক্ষিণেশ্বরের ওপর থেকে যাচ্ছি। আর ওই দেখো দক্ষিণেশ্বরে মায়ের মন্দির, সবাই দর্শন করো। এইখানটাতে দিয়ে গেলে পরে না এই মায়ের মন্দিরটা না তুললে পরে একদমই মনে হয় যেন ভালো লাগে না, তাই যখনই আমি এখান থেকে যাই মায়ের মন্দিরটা তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। তবে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি মধ্যম গ্রাম। মধ্যম গ্রামে আমার দিদি থাকে। এই দেখো আমার ভাই আর দাদা যাচ্ছে স্কুটি নিয়ে, আর এই আমি যাচ্ছি ছেলের গাড়ি করে। আর আকাশটা দেখো কত সুন্দর, একদম মেঘলা ওয়েদার, না বৃষ্টি না রোদ, খুব ভালো লাগছে। আর দু চাকায় তো সবসময় আমার ভালোই লাগে কোথাও যেতে, ট্রেনে বাসে টোটোতে আমার একদমই ভালো লাগে না, তাই দু চাকাতে আমার ভীষণ ভালো লাগে। তাই যত দূর ইচ্ছা আমার চলে গেলে কোনো সমস্যা হয় না। এই দেখো বিল্ডিংগুলো দেখো কত বড় বড় বিল্ডিং। এই দেখো আমরা ঢুকে পড়লাম, এটা হচ্ছে কমপ্লেক্স। এই কমপ্লেক্সের ভেতরেই ফ্ল্যাটে থাকে আমার দিদি। আমরা যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই কমপ্লেক্সের ভেতরে কিন্তু অনেক ফ্ল্যাট আছে। এই দেখো নিচে গাড়ি পার্কিংয়ের জায়গা দেখতেই পাচ্ছ। এই দেখো, ওই দেখো আমার দিদি ওপর থেকে হাত দেখাচ্ছে, বললাম তুমি একটু বেরিয়ে এসো নাহলে বুঝতে পারবো না। ফার্স্ট টাইম আমি আসলাম, মানে আমি মানে আমরা সবাই ফার্স্ট টাইমই আসলাম দিদির বাড়িতে। আর এই দেখো এখানে সই করে তারপর দিদির ফ্ল্যাটে যেতে হবে। এখানে সিকিউরিটি গার্ড থাকে, সেখানে সই করে তারপর যেতে হয়। এই দেখো আমরা লিফটের সামনে দাঁড়িয়ে পড়েছি যাব বলে। তবে শুনেছি দিদির বাড়িতে একজন স্পেশাল অতিথি আছে, তার সাথে দেখা হবে, জানি না সে কেমন হবে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এই দেখো লিফটে উঠে গেলাম। এই দেখো ফাইনালি দিদির ঘরের সামনে এই দেখো চলে আসলাম। এই দেখো সব জিনিসপত্র রেখে ওরা আবার একটু বেরোবে, কারণ বলছি তোমাদেরকে, এই যে আমার দিদি। তবে দিদির ফ্ল্যাটটা পুরোই ফাঁকা, কারণ দিদিরা অন্য জায়গায় শিফট করছে। আর এই যে স্পেশাল অতিথি দেখো আসছে, ওর নাম হচ্ছে লিজা। দেখো বন্ধুরা, আমার তো ভীষণ ভয় লাগছে, যদিও আমি মানে এদেরকে ভীষণ ভালোবাসি। রোজ দুপুরবেলা যখন খাই, রাতের বেলা যখন খাই, এদের জন্য আলাদা করে ভাত আমার ধরাই থাকে, কারণ আমার গেটের সামনে তিন চারটে এসে সব সময়ের জন্যই দাঁড়িয়ে থাকে, কখন আমি খাবো আর ওদেরকে খাবার দেবো। এদের সাথে আমার ভাব অনেকটাই, কখনোই ভয় লাগে না। তবুও নতুন জায়গা, নতুন অতিথি, তাই একটু ভয় পাচ্ছিলাম। এই দেখো আমি দাঁড়িয়েছি, আমাকে মানে শুকছিল, কিন্তু পরে দেখলাম প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ভালো। আমরা যতক্ষণ ছিলাম একটা মানে ডাক দেয়নি। আর এই দেখো যেই জিনিসগুলো আমরা নিয়ে গেছি সেগুলোকে শুকছে, দিদি বলছে ও দেখে নিচ্ছে। দেখো বারবার ঘুরে ঘুরে আমার দিকে আসছে। আর আমার ছেলে আর মানে দাদা আর ভাই ওরা একটু বেরিয়েছে, কারণ আসার সময় দিদির বাড়িতে কিছুই আনা হয়নি, তাই বলল, যেহেতু গাড়ি করে এসছিলাম আমরা, তাই বলল তুই থাক আমরা একটু মিষ্টি নিয়ে আসি, তাই ওরা একটু বেরিয়েছে। আর আমি একাই আছি এখানে। দেখো ঘুরে ঘুরে সব দেখছে। দেখো জিনিসগুলোকে কিভাবে মানে শুকছে, যে কি আছে এর মধ্যে। তবে প্রচণ্ড ঠান্ডা ও। দেখো বন্ধুরা, আর এই হচ্ছে আমার দিদির মেয়ে। তবে ফ্ল্যাটটা একদম পুরো ফাঁকা কেন বলো তো বন্ধুরা, ওরা অন্য ফ্ল্যাটে শিফট হচ্ছে, কারণ এই দিদির মেয়ে ডিসেম্বরে বিয়ে আছে, সেই জন্য একটু ঘর বেশি লাগবে বলে ওরা অন্য ফ্ল্যাটে শিফট হচ্ছে, সেই জন্য সব জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে। আর দুদিন পরই ওরা মানে শিফট হবে ওইখানে, তাই ঘরের জিনিসপত্র সব ফাঁকা। তা আমাদের আসার কথা ছিল দুই দিন পরেই, তবুও মানে ভাই বলল এতগুলো জিনিস দিয়েছে সেগুলো দিদির বাড়িতে দিয়ে আসি, পরে আবার যাওয়া যাবে, তাই আমরা চলে আসলাম। আমার আসার কথা ছিল না, কিন্তু দিদি এমনভাবে বলল আমি না এসে পারলাম না। আসলে কখনোই আসা হয় না এখানে দিদির বাড়িতে। ওই দেখো জামাইবাবু ফোন করেছে আমরা ঠিকঠাকভাবে গেছি কিনা। আর ওকে দেখো, মানে সারাটাক্ষণ ওকে নিয়েই কেটে গেল, অন্য কি কথা বলবো বন্ধুরা।
দেখো ওর এখনও মানে শোখা চলছে, দেখতে পাচ্ছ? মানে সিআইডির মতো আর কি, ও যে কি খুঁজছে বুঝতে পারছি না। আর এইদিকে দেখো আমার দিদির মেয়ে আর দিদি বসে আছে, আর ওটা ওর খাঁচা, তবে এখনও ওটাতে থাকে না, ছোটোবেলায় ও ছিল, এখন তো অনেকটা বড় হয়ে গেছে। আর সবটা দেখাশোনাই আমার দিদির মেয়ে করে, মানে দিদির মেয়ের হচ্ছে জান প্রাণ আর কি, ও লিজা হচ্ছে আমার দিদির মেয়ের জান প্রাণ। দিদির মেয়ের নাম হচ্ছে বন্যা, তবে খুব সুন্দর একটা নাম আছে, নামটা অনেক বড়, সমাদৃতা। এই দেখো ওর সাথে খেলা করছে, মানে খাট বিছানাপত্র সবটাই পাঠিয়ে দিয়েছে, দুদিন পরে শিফট হবে বলে। এই দেখো সাথে খেলছে। দেখো বন্ধুরা ওর কাণ্ড, আমি তো সারাক্ষণ ওর কাণ্ড দেখিয়েই যাচ্ছি, আর ভিডিও তো অনেক করেছি, সবটা তো দেওয়া যাবে না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। ওইদিকে দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছে, কেন বলো তো? কলিং বেলের আওয়াজ পেয়েছে, মানে ওরা আসছে, ওরা তো আগে থেকেই বুঝতে পারে যে কেউ আছে, কেউ আসছে, ওখান থেকে নড়ছে না, কত করে ডাকছি কিছুতেই আসছে না, মানে ও বুঝতে পারছে কলিং বেলের আওয়াজ, কেউ এসেছে। দেখো কান পেতে শুনছে কে এসেছে। দেখো আবার একটু আসলো অনেকক্ষণ ডাকার পরে, জল তেষ্টা পেয়েছে, একটু জল খাচ্ছে। ওই দেখো আবার চলে যাচ্ছে গেটের কাছে। ওই যে দিদি আসলো, এই যে আমার দাদা, এই যে ভাই। আমার ছেলে এখনও ঢোকেনি, ও একটু ওয়াশরুমে গেছে। এবার দেখো কি করে। ওই দেখো যেই ওরা এসে বসেছে, এবার ওদের সাথে ভাব জমাচ্ছে যেটাকে বলে। দেখো বন্ধুরা কিভাবে ভাব জমাচ্ছে। ভাই আইসক্রিম নিয়ে এসছে, দিদি বলল খেয়ে নিতে, কারণ সব জিনিসপত্র ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছে বলে আইসক্রিমটা রাখা যাচ্ছে না। ওই দেখো ও খাবে আইসক্রিম। আর ওই দেখো কিভাবে ঘুরে ঘুরে দেখছে, তবে প্রচণ্ড শান্ত, কিছুই করে না। দেখো কাণ্ড দেখো ওর। তাই অন্য কি কথা বলবো বন্ধুরা, ওকে নিয়েই যতটুকু টাইম ছিলাম ততটুকু টাইমই সময়টা কেটে গেছে।
এই দেখো, তবে আমি এখনও বসিনি, দাঁড়িয়েই আছি ওর ভয়তে একটু। এই যে এইভাবে কোলে উঠে আসছে, সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি। এই যে আমার ছেলে আসলো, এই দেখো, ওই দেখো আমার ছেলেকে কি বলতে চাইছে। আমার ছেলের তো প্রচণ্ড প্রিয়, সবসময় বলে একটা নিয়ে আসবো, তবে আমার জন্যে আনতে পারে না, কারণ ছেলে তো বাড়িতে থাকবে না, সব চাপটাই আমার ওপর এসে পড়বে, তাই আমি কখনোই রাজি হই না যে নিয়ে আসার জন্যে। এদেরকে নিয়ে আসলে পরে কিন্তু প্রচণ্ড দায়িত্ব, কোথাও একা রেখে যাওয়া যায় না, তাদের খাওয়া দাওয়া সবটাই কিন্তু করতে হয় বন্ধুরা। সেই জন্য আমি মানে আনতে মানা করি, কিন্তু ছেলের প্রচণ্ড ইচ্ছা নিয়ে আসার জন্যে। আমি বলেছি যেদিনকে নিজে সব করতে পারবি সেদিনকে আনবি। আর ওই দেখো আইসক্রিম দিচ্ছে দিদি, আর ও খাবে, তবে ওর দুপুরের খাওয়া হয়ে গেছে বলে ওকে দেওয়া হচ্ছে না, কিন্তু ও তো ছাড়বে না, সবার কাছে যাচ্ছে একটু আইসক্রিম খাবার জন্যে। এই দেখো আমার দিদির মেয়ের কাছে এসছে, এবার খাবে বলে। দেখছো বন্ধুরা, ওরা বোবা হলে কি হবে জানো তো, সবটাই বোঝে। এই দেখো বসেছে, ওই যে। আর এইদিকে দেখো আমার ছেলের কাণ্ড, আদর করছে বলে ওদেরকে ছেড়ে যাচ্ছেই না, কেউ হাত টিপে দিচ্ছে, কেউ পা টিপে দিচ্ছে, কেউ মাথা, তাই ঘুরে ঘুরেই ওদের কাছে চলে যাচ্ছে। এই দেখো কিভাবে আদর খাচ্ছে দেখো, কিচ্ছু বলছে না, একদম চুপ। তবে এটা ওর ঘুমানোর টাইম, কিন্তু মানে দিদি বলছে কেউ যখন বাড়িতে আসবে ও ঘুমাবে না, যতক্ষণ থাকবে ও এরকমভাবেই জেগে থাকবে, ওদের সাথে থাকবে। যখন বাড়ি থেকে সবাই চলে যাবে তখন ও একদম ঘুমিয়ে পড়বে, তখন আর ওর কোনো হুঁশ থাকে না। এই দেখো বসে রয়েছে, বসে বসে আদর খাচ্ছে দেখো। দেখেছো বন্ধুরা, ওরা বোবা হলে কি হবে, তবে ভালোবাসাটা প্রচণ্ডভাবে বোঝে। এই দেখো একটু কাছে এনে দেখাচ্ছি, ওর মুখটা দেখো কত কিউট, আর চোখগুলো কিন্তু একদম মায়াবিনী চোখ, চোখের দিকে তাকালেই যে কেউ মায়ায় পড়ে যাবে। দেখো ওই দেখো ভাই শুতে গেছে, চলে গেল ভাইয়ের কাছে। ওই দেখো ওর কাণ্ড, ওই দেখো, মানে এত আরাম খাবে, এত আদর খেতে ভালোবাসে, দেখেছো? দেখো ওর কাণ্ড।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর জন্যে দিদি কি কি খাওয়ালো সেটা তুলে দেখাতে পারলাম না বন্ধুরা। তা আমরা এখন বেরিয়ে পড়বো। এই দেখো ওর বেল্ট নিয়েছে, ও আমাদের সাথে একটু রাস্তায় বেরোবে, তার জন্যে কত আনন্দ। খাওয়া দাওয়া করিয়েছিল দিদি, মাংস, মাছ, ডাল। তবে দিদির শরীরটা খারাপ ছিল, সবটাই রান্না করেছিল দিদির মেয়ে, সাথে চাটনি ভাজা, কিছুই দেখাতে পারলাম না। তবে নেক্সট বার যখন দিদি যেই ফ্ল্যাটটাতে শিফট হয়েছে সেটাতে যখন আসবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো আমি বেরিয়ে পড়লাম, এই যে গাড়ি বের করছে। তবে এই কমপ্লেক্সের ভেতরটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, তবে তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, একদম টাইম শর্ট ছিল, আমরা অল্প সময়ের মধ্যেই বেরিয়ে গেছিলাম। তাই দিদির প্রচণ্ড রাগ হয়েছে এত তাড়াতাড়ি চলে আসছি বলে। এখন বাজে প্রায় বিকেল পাঁচটা, আমরা দিদির বাড়ি পৌঁছতে পৌঁছতে বেজে গেছিলো প্রায় তিনটে দশ পনেরো, তাই বেশিক্ষণ থাকিনি। ওই দেখো ওরা গাড়ি নিয়ে আসছে। ভাই ভীষণ খুশি, বলছে একটু ফটো তোল, একটু ক্যামেরা কর। দাদাও হাসছিল। এই যে এইখানটাতে দিদির নতুন ফ্ল্যাট, দিদির ফ্ল্যাটে নিয়ে গেছিলো, তবে ফ্ল্যাটটা এখন তো গোছানো হয়নি, জিনিসপত্র সব মানে ভরা, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো দিদি আর আমি পাশাপাশি যাচ্ছি একটু গল্প করতে করতে, তাই চলে আসবো বলে দিদির ভালো লাগছিল না। এই দেখো আমরা বেরিয়ে পড়বো বলে দিদি মানে বলছে এত কম সময় নিয়ে কেন এসেছো। এই যে দিদিকে টাটা করে বেরিয়ে যাচ্ছি। দিদিকে বললাম আবার আসবো, তুমি ফ্ল্যাটটা গুছাও, তারপর আবার আসবো। ভাই আবার চলে যাওয়ার আগেই আবার একবার আসবো। দেখো বন্ধুরা, আর দেখো এখানে কত লাইটিং, এখানেও দুর্গাপুজো হবে কমপ্লেক্সের ভেতরে ওদের দুর্গাপুজো। এই দেখো গেট, আমরা বেরিয়ে যাচ্ছি। তবে বন্ধুরা আজকের এই ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।